কলমুডাঙ্গা মাসনাতলা ব্রিজ পার হয়ে পূর্ব দিকে যে জবই বিলের ধারে যে গ্রামটি রয়েছে, এই গ্রামের নাম হচ্ছে হুজরাপুর বা ঢিপিডাঙ্গা। এলাকা মানুষের কাছে পরিচিত সেই ঢিপিডাঙ্গা গ্রাম। এরপরে রয়েছে আটানিপাড়া, এরপর উত্তর দিকে চলে গেছে এই goala এবং দক্ষিণ দিকে সেই দিঘিরহাট বাজার। তো আপনাদের দিঘিরহাট পর্যন্ত নিয়ে যাব এবং দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আগের যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম সেই হাঁপানিয়া পুলের উপর গ্রাম, মূলত এই রাস্তা দিয়ে সেই গ্রামে যাওয়া যায়। আসলে আরেকটা গ্রামে সে আরেকটা রাস্তা রয়েছে কুলমুডাঙ্গা দিক দিয়ে যাওয়ার, তবে আমি সেদিকে না গিয়ে এই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি এবং এই গ্রামটা আপনাদের সাথে পরিচয় করে দিই। সাপাহার উপজেলা অর্থাৎ নওগাঁ জেলার সাপাহার উপজেলার পশ্চিমে goala ইউনিয়নে রয়েছে এই গ্রামটি। এই গ্রামটি এলাকার মানুষের কাছে ঢিপিডাঙ্গা বা হুজরাপুর নামে পরিচিত। এরপর রয়েছে একটু পূর্ব দিকে সে আটানিপাড়া, goala ইউনিয়ন, সেই আটানিপাড়া গ্রাম এবং goala মূলত যে গ্রামটি পরিচিত goala, সেই গ্রামটি পূর্ব উত্তর কোণে অবস্থিত। আসলে সেই গ্রামে কখনো যাওয়া হয়নি কিংবা আসলে প্রয়োজন ছাড়া এই গ্রামগুলোতে মানুষ কেউ যায় না, কারণ একটা প্রত্যন্ত গ্রাম এবং এই গ্রামে আত্মীয় স্বজন কিংবা কারো প্রয়োজন না হলে কোনো আসার কথাও না। তো যাই হোক, এই জবই বিলের ধারের এই গ্রামগুলো কিন্তু অনেক সুন্দর। আর ইতিপূর্বে আমি আমাদের নওগাঁর সেই ঐতিহ্যবাহী মাটির বাড়িগুলো দেখার চেষ্টা করেছি, আর এই গ্রামটিও সেই তালিকায় রয়েছে। আমাদের নওগাঁর সেই ঐতিহ্যবাহী মাটির বাড়িগুলো এই গ্রামেও দেখা যায়। মাটির দোতলা বাড়ি, আমি ইতিপূর্বে বলেছি যে মাটির দোতলা বাড়ি কিন্তু বাংলাদেশের অন্য এলাকায় পাবেন না, যেগুলো আমাদের বরেন্দ্র এলাকায় রয়েছে। যাই হোক, এই ছোট্ট গ্রামটি পার হয়ে কিন্তু মূলত আটানিপাড়া রয়েছে, সেই goala আটানিপাড়া। কিন্তু আসলে এই গ্রামটা কোন দিক থেকে বা কোন জায়গা থেকে শেষ হয়েছে এই গ্রামের ঠিক আমি জানি না, কারণ এই গ্রামে আমি কখন এসেছি ঠিক মনে পড়ে না। তবে একবার এসেছিলাম 2017 সালে, এরপর আগে বা পরে আর কখনো আসা হয়নি। এদিকে একটা রাস্তা চলে গেছে, মূলত এই রাস্তা দিয়েও আপনি সেই goala ইউনিয়ন যেতে পারবেন। তো আমি এখন যাচ্ছি দিঘিরহাট, যেখানে দিঘিরহাট দিয়ে পশ্চিমে সে হাঁপানিয়া এবং পুলের উপর গ্রাম যাওয়া যায় এবং পশ্চিম দিক দিয়ে সেই গ্রামগুলো যাবো এবং আপনাদের দেখার চেষ্টা করব, যা ইতিপূর্বে দেখেছি এবং পরবর্তীতে আরও ভিডিও থাকবে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। এই একটা বিশাল গ্রাম এবং গ্রামের যে দৃশ্যগুলো আমার খুব ভালো লেগেছে এবং গ্রামের যে সেই স্বচ্ছ পরিবেশ এবং মাটির বাড়ি সহ আশপাশের দৃশ্যগুলো সবুজ শ্যামলে ভরা, খুবই ভালো লাগবে। কারণটা হচ্ছে এই আমাদের নওগাঁ জেলার যে গ্রামগুলোর চিত্র কিন্তু বাংলাদেশের অন্যান্য সেই গ্রামের সাথে কখনো মিলবে না, কারণ আমাদের এই এলাকার বাড়িগুলোর যে বৈশিষ্ট্য বা স্ট্রাকচার আপনি বাংলাদেশের অন্য এলাকায় গেলে কিন্তু পাবেন না। দেখুন, মাটির বাড়ি, আবার দোতলা বাড়ি, আর এরকম গাছগাছালিতে ভরা বাড়িঘর, তারপর মানে সব কিছু মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ, যা কিন্তু বাংলাদেশের অন্যান্য এলাকায় পাবেন না। যদিও গাজীপুরে মাটির বাড়ি রয়েছে, তবে এরকম গ্রাম নেই গাজীপুরে। তো যাই হোক, এই আমাদের এলাকায় যদি আসতে চান তাহলে চলে আসবেন নওগাঁ জেলার সাপাহার উপজেলা।
আর শুধু সাপাহার নয়, নওগাঁ জেলার আরও বেশ কিছু উপজেলা রয়েছে, যেমন নিয়ামতপুর, পোরশা, পত্নীতলা সহ আরও বেশ কিছু এলাকা রয়েছে যেগুলোতে এরকম মাটির বাড়ির গ্রাম চোখে পড়বে। আর এখন বর্তমানে আমাদের সাপাহার উপজেলা আমের জন্য বিখ্যাত এবং আমের রাজধানী বলা হয়ে থাকে। যেদিকে চোখ যায় শুধু আমবাগান আমবাগান। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আর গুরুত্বপূর্ণ আপনার মতামত জানিয়ে দিবেন। আর আমার সাথে যদি যুক্ত হন থাকুন তাহলে ফলো দিবেন আর সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সাথে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও থাকবে সেই দিঘিরহাট এবং হাঁপানিয়া গ্রাম নিয়ে। তো যাই হোক, দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching this video.